চার নম্বর আমরা জানবো হজ ফরজ হওয়ার শর্ত কি। এক নম্বর শর্ত হলো মুসলিম হওয়া, কোনো হিন্দু বৌদ্ধের উপর হজ ফরজ নয়। দুই নম্বর হলো বালেগ হওয়া। তিন নম্বর হলো সুস্থ হওয়া। অসুস্থ ব্যক্তি সেখানে গিয়ে হজ করতে যদি তার ওই সম্ভব না থাকে, সে সেখানে যাওয়া যাবে না, কারণ হজ হলো অনেক কষ্টদায়ক একটা ইবাদত। চার নম্বর হলো স্বাধীন হওয়া। পাঁচ নম্বর হলো বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য থাকা, অ্যাবিলিটি থাকা। হজ ফরজ হওয়ার জন্য এই পাঁচটা জিনিস হলো শর্ত। এখন আসেন মহিলাদের জন্য আরেকটা শর্ত হলো মাহরাম থাকা। যেহেতু তারা সেখানে যাবে, তাদের নিরাপত্তার বিষয় আছে, এজন্য মা বোনরা যদি যেতে হয় তাদের সাথে একজন মাহরাম পুরুষ সঙ্গে নিতে হবে।